রাতটা ছিল অদ্ভুত নীরব। ঘন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল দুই বন্ধু, রাফি আর তন্ময়। তাদের সাথে ছিল ছোট্ট কুকুর ব্রুনো। পূর্ণিমার আলো গাছগুলোর ছায়া লম্বা হয়ে মাটিতে পড়েছে, যেন কেউ নড়ছে, কেউ তাকিয়ে আছে।
তুমি শুনছ না? কারো হাঁটার শব্দ আসছে।
ভয় পেয়েছ নাকি? এখানে তো আমরা ছাড়া কেউ নেই।
ঠিক তখনই ব্রুনো দাঁত বের করে ঘেউ ঘেউ করে উঠল। তার লোম খাড়া, চোখ দুটো লালচে আলো জ্বলছে। বাতাসের মধ্যে একটা ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়ল, যেন পুরনো মাটি আর ধূপের মিশ্রণ। হঠাৎ পাশের গাছের পেছন থেকে বেরিয়ে এলো মায়াবী রাক্ষসী। তন্ময় পাথরের মতো স্থির, রাফি পাথরের মতো স্থির। মায়াবী রাক্ষসী ধীরে ধীরে কাছে এলো, আর গাছের পাতাগুলো কাঁপতে শুরু করল, যেন কেউ ফিসফিস করছে।
তোমরা আমার ঘরে কেন?
আমরা শুধু পথ হারিয়েছি। মায়াবী রাক্ষসী থেমে গেল, তারপর নিঃশব্দে মিলিয়ে গেল। পরদিন সকালে সূর্যের আলো দেখা গেল, যেখানে তারা দাঁড়িয়েছিল ঠিক সেখানে মাটিতে একটি পুরনো সমাধিফলক। তাতে লেখা, এখানে ঘুমিয়ে আছে তন্ময় সেন 2005। রাফি স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। পাশে শুধু ব্রুনো আর বাতাসে এক অচেনা ফিসফিসানি, আমি তো ফিরে এসেছি।